তারপরে কও।
জান্নাতির যে শ্বশুররা আছে না, তারা আইলো। ওরা হলো চালাক হয়েছিল, ওরা একেবারে জমা জমি কিনে সামনে হাসপাতাল মুখে যাচ্ছে, তিনজনে বাসা বাড়ি করছে, চারতলা, তিনতলা, পাঁচতলা। এবার শ্বশুর হলো খালি হাত দিয়ে চালা মানুষ মরছে। ইয়ার চাকরি হয়েছিল, ওই যে কি সারের চাকরি, কি কয়?
হ্যাঁ?
বীজ, আরে কিছুদিন চাকরি হয়েছিল, ওই 3 বছর না করে কয়লো, না, না, এ চাকরিকে মুখে।
এদিকে এসো।
এই যে দেখিস নি, এরা সার দিয়ে বেড়ায়।
এখন এই যে
না, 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 জান্নাতির বিয়ে কতদিন ঠেলো ইয়ে করতেছিলে?
জান্নাতির বিয়ে?
ঘটকালি।
ঘটকালি কতদিন?
ঘটকালি করছি না হলে আমি এখানেই করছি ফার্স্টে, এখানে লাস্টে।
কয়দিন, এক মাস হয়েছে ঘটকালি করা?
এক মাস পার হয়ে গেছে।
কয়েকদিন।
যখন থেকে কথা দিছি, হ্যাঁ। এর হোক ডাক দিছি, ঠিক করে গেছে।
এদিকে এসো।
যায়া সারা করছে, দেখ, বাইক করছে, দেখ।
তোমার মানে এ যাবৎ কতখান বিয়ে করাইছেন?
আমি?
হ্যাঁ।
সবগুলো পার হবে। যাক বিয়ে দিছি, তার বেটাকে বিয়ে করাইছি, তার বেটিকে বিয়ে দিছি।
না, টুকটাক করে ভালোই করে।
টুকটাক করে ভালোই করছি।
আর এখন
পয়লা হলো সাইদুলের বউ করাইছি।
এখন কোন সাইদুল? চাকরি করছে।
আমারই বাড়ির সাইদুল।
এই যে এখনো বাইচে আছে?
হ্যাঁ।
কামরুলের মাও?
হ্যাঁ।
তার বাড়ি কই?
আমারই হইলে তো বোনের ভাতি।
তোমার নাম হবে গো, ভালো করে কও, তোমার নাম হবে।
তোমার বাপের বাড়ি কই? তাই নাকি?
হ্যাঁ।
হ্যাঁ।
মহেশ মিয়ার বাড়ি।
ওই মহেশ মিয়ার বাড়ি ফেলে যায়?
হ্যাঁ, হ্যাঁ।
তাই নাকি? হ্যাঁ। তো কতখান বিয়ে হইলো তাইলে?
ওই যে মমিন বিসি আছে না?
হ্যাঁ।
ওর জেঠাতো বোন আমি।
করছেন কি?
সিরাজ পণ্ডিত আছিল আমার বড় ভাই।
হ্যাঁ?
আমার জাত সবজি ভালো ঝনঝনা, আমার মধ্যে সরকারি চাকরিও সকলেই বেশি।
তো তোমার এটা বিয়ে হলো কেন?
কয় না, না, এটা বংশ দেখে মহেশ মিয়া আমার বিয়ে দিছে।
না, এটা
মহেশ মিয়া বিয়ে দিছে যে এত বংশ ভালো, ছেলেটা ভালো, দর্জি বিড়ি কাজ করে, ওর কপালে থাকলে হবে, না থাকলে নাই।
লোকগুলো ভালো আছে।
অনেক কষ্ট করছি, তার মধ্যে আমার ওই পুরো গ্রামের একে হিন্দু মুসলমান মেয়ের বাপ যে আসিল নে, তাইও গল্প করছে, করছে বেলা আমার বাপ করছে, "কাকা, তুমি বিয়ে দাও।"
তে ছেলেটা খুব ভালো। মানে বিয়ে তো মানে 100 খান হয়েছে।
হ্যাঁ।
আমি দেখছি যে ছোটবেলাতে আপনি বিয়ে নাচও পারেন, মানে গীতও পারেন।
হ্যাঁ,
আছে এখন।
আপনি তো ডেকোরেটর দিলে তাও চালাবার পাবেন।
পাবো।
হ্যাঁ?
পাবো।
মানে পুরা মানে বিয়ের সব কিছুই পারবেন আপনি।
এই বয়সে।
মানে কি কয়, গীত গাওয়া থেকে শুরু করিয়ে নাচা, তারপর রান্না বান্না।
ফুলকুড়ে তো না।
এ কর না।
হ্যাঁ? কে?
আজও গেলে ওই হরিপুর।
হ্যাঁ।
কালকে যাই এক বাড়ি থেকে ভাত আনিয়ে নিয়ে এসে আর ঘর খিলেছি।
হ্যাঁ।
হরিপুর আইডিয়া আছে, ও সদস্য আছে।
হ্যাঁ, হ্যাঁ।
মহিলাটা খুব ভালো, বেটারা কি হাই হুলেট বাড়ি করছে এনকে। আর প্রতিদিন তাকে বাড়ি দেখবে।
তো এই মানে প্রতি বিয়েতে কিরকম করে টাকা নিছেন?
বিয়ে?
হ্যাঁ।
যাই যা দেয়, বাড়ি বেশি দিছে সব বিয়ের থেকে।
করছেন কি?
কয় হাজার দিছে তাও?
5000?
না, বেশি।
ওখানে কথায় একবার যে মোর বাড়ির ভাগিদারি চুরি করছে, এবার কেমন মল্লিকা গেছি।
মানে ওরে মোর খোদা।
হ্যাঁ।
মানে ইয়া কি আর নাম? ঘটকালি করিয়া সে মেলা টাকা পয়সা ইনকাম করছে, বাড়ি পর্যন্ত চুরি হয়ে গেছে। ওরে বাপ রে বাপ রে বাপ।
আমার ছেলের মাথার ঘাম পাওত পড়ছে।
এখন বিয়ে যেগুলো দিছে।
টাকা দিয়ে গেছিল 20,000।
হ্যাঁ।
আর গরু কোটা আমি পালছি, পালছি, পালি আর বেচি আর বেটাক দিই। কার দেবো?
এখন বিয়ে সবচেয়ে ভালো বিয়ে কার দিছেন?
সবচেয়ে ভালো হচ্ছে আমার বিয়ে ওই সাইদুল খান। আর সবগুলি চলমান দিছি বিয়ে। কেউ ঘোরে নাই। খালি কদ্দুসের নাতিন ঘুরে এলো। হায় রে বাবা, সোফা। বেটি ছেলে মানুষের হামার যে সোফা আছে, সবাইকে মান দেয় না।
হ্যাঁ।
ও বাবা।
ও হেল লাগি।
কোন কদ্দুস গা?
ওই অঙ্গের কাছে।
ও, তার বেটি।
হ্যাঁ, ওরই নাতনির বিয়ে হয়েছিল, হামার মধ্যেই হয়েছিল। বাবা, কাসুম মৌলবীর বাড়ির খামিজ বিয়ে হতি কইছে যে চকের বাড়ির কিছু থাকে না থাকে, ওদের ব্যবহার ভালো। তুমি ছাড়া তুই তুঙ্কার কথা নেই।
না, এখন এটাও তো ভালোই হলো। এটাও তো যেটুকু আছে।
এর ঘরে ব্যবহার খুবই
কিন্তু এখন পর্যন্ত আমরা তো সবাই হার্ট ফেল হয়ে গেছি।
হ্যাঁ।
হার্ট ফেল করার পরে
হ্যাঁ।
হুশ হয়ে দেখি।
মানে হুশ হয়ে দেখি যে জান্নাতির বিয়া হয়ে গেছে।
বিয়া হয়ে গেছে।
এখন বাড়ি না, না।
উকিলের বেটা পুরস্কার দিত। আপনার বংশের যারা যারা চিন্তা করছেন জান্নাতি নিয়ে, তারা আমার
অবশ্যই হবে।
আরে শেষে জানেন, আমার একটা বন্ধুর ভাইস্তে ভাইয়ে হলো যে বিয়ের জন্য গেছে ওরা তুলসীঘাট।
হ্যাঁ।
দেখছে, দেখার পরে আব্বাও গেছে। তো যাই ওটা ফোন দিছে, আব্বা ফোন দিছে যে, "বাবা, তোমার বন্ধুর ইয়ে কথা কও।" "হ্যাঁ বন্ধু, এই সেই, হ্যাঁ ঠিক আছে, ও হ্যাঁ এই সেই" কইলাম আর কি আমার ইয়ে চাচাতো বোন সম্বন্ধে। পরে আবার মানে পরে আবার কইলাম, "বন্ধু, যদি আমার চাচা যদি বিয়ে দেয়, দিয়ে দিও।" তো এরপরে 2 দিন পরে আবার আমাকে ফোন দিছে। তো এখন আমি আবার আব্বাকে ফোন করে জিজ্ঞেস করলাম যে, "কি হয়েছে ঘটনা কও তো?" কয়, "হয়তো ওরাই জানাবি আর কি।" আচ্ছা, যাক, পরে।
কিন্তু ভালো নয়।
হ্যাঁ, সেটাই আর কি।
গ্রামের মানুষ।
আসছিল বাবা একটা ঘটক।
হ্যাঁ, হ্যাঁ।
তোমারই বলে বিয়ের ঘটকালি করছে, আমি কবার পাই।
হ্যাঁ, হ্যাঁ।
আসছিল লোকটা, তোমার বাপও।
বাবা, ফারুকের বোন মেজোটা আছে না?
আসছিল ঘটক।
এই যে দারোগা যে বিয়ে দিছে, আমি গেছি।
ওরে আল্লাহ, তো তুমি ওটা থেকে এত দূর সেই কুঞ্জা মহিপুর তুমি কেমনে খোঁজ পাইলে?
এরা সবসময় বেড়াচ্ছে,
এটা না আমার ফুফুর বাড়ি, এই যে রাফিয়া ফুফুর বাড়ি।
অল ডিস্ট্রিক্ট জানে।
ওই যে ইখলাস আছে না?
হ্যাঁ।
ইখলাসের আপন খালাতো ভাই। আমার সাগাই আছে তামান বাড়ি। কুমুল্লই আছে আমার বনির বাড়ি। সেই বনির নাতিক বিয়ে করানি।
আসল কথা, আপনার ফ্যামিলি স্ট্যাটাস ভালো ছিল বলে সবার সাথে যোগাযোগ হয়েছে আর কি।
হ্যাঁ।
না হলে ওই এখান থেকে যায়।
আচ্ছা, জলিল মমিনের বাসা আছে না, গাইবান্ধাত গেলে সগলারি বাসা।
মানে অনেকের
সবার সাথে মেশে।
স্ট্যান্ডে গেলে তামান বাড়ি আমার সগলারি বাসা।
সবার সাথে মেশে তো, যার কারণে সবাই মান দেয়, বেশ সবাই সবাই আর কি করে, বেশ ভালো।
হারুনে কয়, "বুবু, তুমি কোথা থেকে আমি আসুন দেখতে রাখতাম।" সে হারুনের বউ মেরিনে পাও তুলবে দেয় না। আমার সবাই ভদ্র, সবাই আপন চাচাতো ভাই পাঁচতলা বাসা দিতে, এই যে কারেন্টের এজিএম তাই। তো এখন শোনো, আমার হলো
তোমার পড়ালেখা কত দূর?
কাই হামারি?
তোমার, হ্যাঁ, তোমার?
এক ক্লাস তোমার মেট্রিক পাস, যেখানে পড়ছি ওখানেই বেশি। 5 পর্যন্ত পড়তি বাপে কয়, বেটি ঘরত জুগুত করা যাবে না। সবগুলো বেটি কি ছোট ছোট বিয়ে হয়েছে, আগের যুগে বিয়ে হয়েছে।
না, না, আপনার
তোমার বিয়ে হয়, আমার বিয়ে হয় প্রথম এক বছরকার মাথায় তোমার মায়ের বিয়ে হয়েছে সাধকপুর। ওখানে বিয়ে আমার বিচ্ছু বিয়ে করছে।
সবই জানে।
না?
আমার তো ইয়া বিএসসি হলো যে ইয়া হয়, সম্পর্কে হচ্ছে দুলাভাই মনে হয়।
দুলাভাই সম্পর্কে।
মানে ইয়া আর কি, ইয়া আপা।
মমিন বিএসসি।
হ্যাঁ, হ্যাঁ, মমিন বিএসসি তো সেটাই। ওনার বউয়ের নাম?
ওর বেটা এখন ইয়া হয়েছে। সেদিনকে যেই ওর ভাই মরছে, আসছে, তা আমরা তামান গোষ্ঠী হবো না, ওই একটা হয়েছে। এখন এরই মধ্যে বিএসসি করে দিতে। ও ভাই, সবাই আসে তো, আমার ছেলে শুনুক। ওর বেটা হলো মেজর হয়েছে।
ডাক্তার। মেজর না ডাক্তার, কি জানি, যাই হোক।
মেজর হয়েছে। তাও সগলাকি ডাকে।
ফিরু, ফিরু, ফিরু।
ফিরু।
ফিরু হইতেছে ওই বিএসসির বউ আর কি। আমার হইতেছে মামাতো বোন হয়।
কিন্তু বিএসসির বউয়ের ব্যবহার চমৎকার ব্যবহার।
দেখো, এই দেখো তো কতগুলো হলো, দেখো না কতক্ষণ উঠলো।
কি? না, না, ইয়া। না, 100 খান বিয়া দিয়ে ফেলাইছেন।
হ্যাঁ।
তো এখন
পুরে হয়েছে গো 100 খান, হইছে।
আর একটা হলে হবে।
আর একটা হইলে?
আর একটা হলে 100 খান।
99।
হ্যাঁ।
আরে সাইছে, আর এক হলে সেঞ্চুরি।
আর একটা চেষ্টা চালাও তো।
ওরে বাপ রে।
চেষ্টা তো হবে। আচ্ছা, আচ্ছা, মজির বেটিক বিয়া দিবে, তামান বাড়ি ঘরে।
ওই দা।
মজির টাকা পয়সা আছে, কানি বেটারা সগলাই।
কিন্তু আসলে আপনার ফ্যামিলি স্ট্যাটাস আমি তো জানতাম না যে আসলে কোথায় কি হয়েছে না হয়েছে। আমি খালি জানি আমার জ্যাঠোর বউ।
আমার মধ্যে সবাই বড় বড় চাকরি।
সেই জন্য।
আমি একটা ছোট হয়ে থাকি কৃষক, আমার স্বামীর পরিবার ছোট। আমি গেলাম, আমার বেটা রিক্সা চলে খায়, এক বেটা গার্মেন্টস করে, আর এক বেটা গার্মেন্টস করে। তো ওগুলোর মধ্যে কিছু যাবো, ডাকে সবাই। কইছি বেলা আমি যাবা নেই, কৃষক তোমার ঘরে কাপড় চোপড়, আমার ঘর। কয় বেলা কি আমার কাপড় চোপড় আছে না? বল, তোমার আছে।
আচ্ছা, সবচেয়ে কঠিন বিয়ে কোনটা হয়েছে সেটা কও।
কঠিন?
হ্যাঁ।
কঠিন এই যে এটাই কন্যা।
এটাই।
দিনেম না।
এটাই।
হ্যাঁ, এটাই তো কঠিন, এটাই তো কাকো জানবে নাই।
কাকো ওর
এ বাবা, এটি আসছিল দাদি।
হ্যাঁ।
সবাই কয় কি তুমি ও বাড়ির কৃষক যান, তুমি কোন প্রত্যেক দিনই যান, কয় নাই দাদি?
হ্যাঁ, হ্যাঁ।
সবাই কইছে, আমাকেও কইছে একজনে। কলে ও বাড়ির কৃষক যায়, বাড়ির বাড়ি সারাদিনই মমতাজ খলিফের বউ।
মানে সবাই আমরা চাচ্ছিলাম যে তাড়াতাড়ি বিয়েটা হয়ে যাক।
হ্যাঁ। তাই বুড়ি ফির আসা বন্ধ করলো।
এমন ভাত মুই খাইছুম, আল্লাহ মোর কপালত থুছিল, ভাত খাইছুম। এমন বলে এখনো যদি বলে একটা পিঠা পারে না, এইদিকে আও শুনলি ডাক দিয়ে নুন খায় মানষে নুন হারামি করে, তাও দেয় আমার হাতত। আমার শরীর আর চলে না, আমি কারো কাছে, আল্লাহ আমার সুখ দিছে এখন বাবা।
এ বা,
তিন বেটি আমার পাইবে চায়, কারণ বসে দিলে টাকা না দিলে বেটি তিনটা আমার চলমান, দুই নাতি চাকরি করে, যখন যে টাকা চাই সব নিয়ে দেয়। এই যে নাতির পাশে গেল আমার বোধহয় 5-7 হাজার টাকা, গাইবান্ধা সরকারি ভর্তি করে দেয় নাই।
এখন বাড়িত রান্ধে খাওয়ায় কেটা?
আমি খাই নিজে। নিজে সবই করে পাই। তো এখন আমি বলি, এই অবস্থা মরে যাওয়া চাই। আমার মাও এরকম আছে। বুঝছেন? আমি বলি, মা মরা সই। এই যে ভাইস্তে, ই বোনের সাত বেটা, ও বোনের ছয় বেটা। যা বাবা, বাবা কস আর তাহলে খালা কিছু পাচ্ছে। খালা কি চাই? ভাইস্তে বউয়ের কয়, খালা কোনো কথা কইলে তার ভাত হবে না। আমার একটাই খালা।
বুঝছেন কি?
ছোট্ট মানে হয় না, আমার বাপ মা মানুষ করছে।
তা, মানে এখন বিয়ে হওয়া বাকি আছে কেটা এলাকাত?
এলাকা।
মেলা
মেলা আছে। সেই মজির বেটির বিয়ে আজ হলে তা নিয়ে গেছি নেম।
হ্যাঁ।
কোনো বেলা আয়, মুই মরা ওটি যাম, হরিপুর ঠিকানা দিয়ে গেছি। যায়া তারপরে চ্যাংড়া দেখনু, এই যে চেনেন বোধ হয়, হামার ঘরে যে মাঠের যে মাদ্রাসা ছিল, বাড়ি মৌলবি না?
বাড়ি মৌলবি।
বাড়ি মৌলবি বেটা বলে হামার চাচাতো বোন, হামার বোন মরছে।
আচ্ছা।
আইয়ুবর নাম। যা ডাক দিতেছে, ওর বাড়ি তো এখন নিচে করছে ভাই বউক, সেই বাড়ি হলে প্রাচীর দিয়ে ঘেরা করা, সাত পেটে না বাড়ি। তো এখন যা দরজা ধকধকে, এ আইয়ুব, এ আইয়ুব। কেটা বুবু? বলে হ। তো তুই এখনো গেট খুলিস নাই? কলে, বুবু এসছো, দাও, গেট খুলে দাও। ওর বউ এসে গেট খুলে দিল। কলে, কেটা? কলে, আঞ্জুর বোন আমি, বড় শালি আমার। নিয়ে যা বসে দিল, বিস্কুট চা দিল খানি। তো কনু বলে, কি করবি তুই? নৌবাহিনীর চ্যাংড়া তোর ভাগ্নে? কি হলো? মসজিদ দলের বেটি তো ভালো।
মানে টেনশন তো দেখি, মানে আপনার মানে যার বেটি বা বেটা তার টেনশন নাই।
তার নাই, ঘটকের টেনশন।
ঘটকের টেনশন।
হ্যাঁ, ঘটকেরই তো।
এই ঘটকের টেনশন না হলে তো আর বিয়ে হওয়া নাই।
না।
খালি বেটির বাপ টেনশন, বেটির বাপ আর বেটার বাপ এরা তো ঘরের মধ্যে টেনশন করে, হ্যাঁ?
তুমি কথা শুনলে এলা আগু হবা গালি।
হ্যাঁ।
এ ভাই ভালো আছে?
হ্যাঁ।
বলে কি করছে? আচ্ছা, এরা প্রতিবেশীর ছেলে।
হ্যাঁ।
জামাই দেখবার আসতেছে।
এরও বাড়িতে একদিন গেছি।
হ্যাঁ।
হামার ঝির বেটির বাড়ি।
হ্যাঁ।
এই যে বড়ালির বাড়ি বলে তার বোনের বাড়ি।
হ্যাঁ।
বলে, এই মোর মাথাত থয় না করে থয়। দাদি, মুই না খাওয়া দাওয়া করলে তোক যাওয়ার এলা মন যেই বেটি খাবার দাবার তৈরি করছে, তোর বাড়িতে তো মেয়েটাই বেশি।
হ্যাঁ, হ্যাঁ, কালকে আসছে। হ্যাঁ।
কিন্তু এলাকার ছেলেপেলেগুলো খুব আদর করে, যেতে যাই নাগাল পায়।
না, তুমি তো সেই মানে ঘটকালি করতে করতে একেবারে পুরো মানুষ জড়ো, গপ্প শুনতে শুনতে মানুষ জড়ো করে ফেলাইছেন।
এমন আসা বন্ধ করলো, এগুলো ফোনে ফোনে বিয়ে হইলো না, তো এই বিয়েখান ভাঙ্গে গেল না বাবা।
হ্যাঁ? আমার ঘরে চাচির ঘরে কারো বেটা বেটির বিয়ের দরকার পড়লে খালি আমরা মানে এই যে এই ইয়ার কাছে আসে আর কি।
এরা মোর ছবি তুলে নিল।